গোপন সূত্রের খবরের ভিত্তিতে দুজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করল রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, রায়গঞ্জ শহরের সুভাষগঞ্জ এলাকা থেকে দুজন বাংলাদেশিকে গ্রেপ্তার করে রায়গঞ্জ থানার পুলিশ। ধৃতরা হল রাশেদুল ইসলাম ও রফিকুল মিয়া। দুজনেই কাজের উদ্দেশ্যে সীমান্ত পেরিয়ে এখানে এসেছিল বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। রবিবার ধৃত দুজনকে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়।
কোন কোন দিক দিয়ে এসছেন? কোন দিক দিয়ে এসছেন? কোন দিক দিয়ে এসছেন? কেন বাংলাদেশে কি কাজ নেই? আপনার বাড়িও কোথায়? বাংলাদেশে কোথায়? বাংলাদেশে কোথায় বাড়ি?
আপনি কি কি- কিসের জন্য এসেছেন? কিসের জন্য এসেছেন আপনি?
কাজে আসছিলাম, এই ক্ষেত খামারি কাজে, ভাটার কাজে।
কি কাজ? কোন দিক দিয়ে এসেছেন?
মানে বাংলাদেশে কাজ নেই? নেই নাকি?
বাংলাদেশে কম কাজ,
কম কাজ, ওই জন্যে।
কোথা কোন দিক দিয়ে এসেছেন? কোন বর্ডার দিয়ে এসেছেন?
এই যে শিলিগুড়ি বর্ডার দিয়ে।
শিলিগুড়ি। দাঁড়াও দাঁড়াও একটু।